Number 121 যেটা বললো, এটা খুব ডেঞ্জারাস জায়গা আর কি। এই যে দেখছেন দূরে দূরে আছে, দূরে ওখান থেকে আর কি বাঘ চলে আসে। এটা লক্ষ্মীর মধ্যে লাস্ট টাইম না লক্ষ্মী দিয়েছিল। আমরা মোটামুটি সবাই ট্রেনে উঠে গেছি। আমাদের যে গ্রুপটা আছে, এক সুশান্ত ভিডিও করছে, এক সুশান্ত বহুরু বহুরু কি না বহুরু এ করে বারাসাত।
এই দাদা
আর আপনি যদি জয়নগরের মোয়া কিনতে চান, এখানে কিনতে পারেন জয়নগরের মোয়া। সুইটস থেকে আমাদের মোয়ানা হলো, এই যে মোয়ানা হচ্ছে।
এখান থেকে ভিউটা কিন্তু হেভি আসছে।
দারুণ। Lot Number 121 আপনারা কীভাবে আসবেন? প্রথমে শিয়ালদা থেকে চলে আসুন ট্রেনে জয়নগর, জয়নগর থেকে চলে আসুন অটো ভাড়া করে জামতলা। এখান থেকে আপনি রিজার্ভ করতে পারেন গাড়ি, বা আপনি নামতে পারেন হলো কাটামারি পরের স্টপেজ, ওখান থেকে আপনি টোটো ভাড়া করে আপনি চলে আসুন Lot Number 121। নমস্কার বন্ধুরা, আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকে চলে এসেছি আমরা যাদবপুর স্টেশনে। এখান থেকে যাচ্ছি আমরা একটা ছোট্ট একদিনের one day tour from Kolkata. আর এখান থেকে যাবো আমরা জয়নগর, ওখান থেকে যাবো আমরা দেউলবাড়ি, মানে সুন্দরবন যেটা অফবিট যেটা বলে, সেখানে আমরা এখন যাচ্ছি। বেশ ভালো লাগবে, একদিন আপনারা ঘুরে আসতে পারবেন কলকাতা থেকে। আর একটা অফবিট সুন্দরবন অনেক ঘুরেছেন, এই যেটা ঝড়খালি, সজনেখালি, একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা পুরো দেখবেন আর কমেন্ট করে জানাবেন। আর এখন খাচ্ছি হলো কচুরি, কচুরি খাচ্ছি।
কি খাচ্ছিস সেটা বলে দে।
আর এই সকালবেলা আর কি আমাদের ব্রেকফাস্ট, এটা খেয়ে আমাদের ট্রেনে উঠবো 9:30 ট্রেন।
টেস্ট কিরকম কচুরি?
কচুরি ভালো মোটামুটি, আমি ফুড ব্লগার না, কিন্তু তাও ভালো, খারাপ না। আর ট্রেন আমাদের আছে হলো 9:30-এ যাদবপুর স্টেশন থেকে ট্রেন ধরবো, ধরে আমরা জয়নগর নামবো। তা দেখা হচ্ছে আপনাদেরকে ট্রেনের মধ্যে, যতটা কি ইনফরমেশন দিতে পারি দিয়ে দেবো আপনাদেরকে। বেশ ভালো লাগবে, একদিন ট্যুর আপনারা খুব ভালোভাবে করতে পারবেন কলকাতা থেকে। আমরা এখন এই যাদবপুর স্টেশন চলে এসেছি, ভালোই ভিড় আর কি। এই যে আমাদের আজকে গ্রুপ হল এটাই, একজন এখন কম কম আছে, সে উঠবে বাঘাযতীন থেকে। এই যে সুশান্ত, আমাদের ট্রেন মোটামুটি চলে এসছে। এখন বাজে ঠিক রাইট টাইম 9:30। হ্যাঁ, নামখানা দিয়েছি, এটা লক্ষ্মীর মধ্যে লাস্ট টাইম না লক্ষ্মীর দিয়েছিল। সবাই ট্রেনে উঠে গেছে। আমাদের যে গ্রুপটা আছে, এক সুশান্ত ভিডিও করছে, এক সুশান্ত কথা বলছি।
এই দাদা কি ভিডিওর মতো ভিডিও করছেন? হ্যাঁ, কি ভিডিওর মতো ভিডিও করছে?
হ্যাঁ, এই যে আমার এই বন্ধুরা বাউল করছে বেশি, আর ট্রেনে প্রচুর ভিড় আর কি।
এই এই
উঠে গেছে সুব্রত, গ্ল্যামার বয় করে এসছে। হ্যাঁ হ্যাঁ, সবাই এখন বাউলিং করছে আর কি। সেই একটা অন্য লেভেলে জার্নি হবে আজকে আমাদের।
ব্রিজটা করেছে সবে শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আর কি শুরু, যা মানে সব বন্ধুরা একসঙ্গে যা হয় আর কি, এই হলো আর কি।
এখন মোটামুটি ধবধবি স্টেশন চলে গেল, আর আমরা যাচ্ছি জয়নগরের দিকে। বেশ খানিকক্ষণ হয়ে গেল আমাদের জার্নি। এই দেখো ভিড়, দেখো বারাসাত, এরপরে বহুরু, বহুরু কি না বহুরু, এরপরে বারাসাত। বিভৎস ভিড়, বিভৎস ভিড়। নেমে নেমে ভালো হয়েছে। এই দক্ষিণ বারাসাত তাহলে চলে এসছে। এই বিভৎস ভিড় দেখো, বিভৎস ভিড় এখানে। হ্যাঁ, সামনে বাচ্চারাই বসে আছে, খেদে তুই সেই লেভেলে ভিড়, লেভেলে ভিড় 26 তারিখে আজকে দারুণ ভিড়। আর আপনি যদি জয়নগরের মোয়া কিনতে চান এখানে কিনতে পারেন, জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া কিনতে পারেন, এখানে জয়নগরের মোয়াও পাওয়া যায়। আর এখন জয়নগর স্টেশনেই আছি, এটা ঠিক মেন রোডের একটু আগে আমরা আছি এখানে। আর এটা হলো বাস স্ট্যান্ড যেটা আছে, এখান থেকে কৈখালী বাস স্ট্যান্ড, পেটকুচাঁদ বলুন, সব ধরনের বাস, সব বাস অটো এখানে সব পাওয়া যায়। মা কালী সুইটস থেকে আমাদের মোয়ানা হলো, এই যে মোয়ানা হচ্ছে সব মিলে যে মোয়ানে এখন যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। এখন আমরা জামতলা অটো করে বেশ 40-45 মিনিট লাগলো, টাইমটা বেশি লাগলো যেহেতু রাস্তা খারাপ। আর এখন যাবো আমরা হলো সামনে থেকে টোটো ধরে সেই জায়গায় আর কি, দেউলবাড়ি, ওখানে যাবো এখন আমরা। এখন জামতলা হাটে চলে এসেছি, খুব বড় হাট আর কি এটা, বুধবার বসে আর শনিবার বসে। এখন আমরা আমাদের গ্রামের বাড়ির দিকে, ওখানে কিছুক্ষণ সময় কাটাবো আমরা, কাটিয়ে আমরা চলে যাবো আমাদের নেক্সট গন্তব্যস্থল দেউলবাড়ি। আপাতত এইটুকু জার্নি, এখান থেকে লাগবে 5-10 মিনিট লাগবে আমাদের গ্রামের বাড়ি। ওখানে আমাদের কিছু খাবার আছে নেবো, দুপুরে আমাদের লাঞ্চ সেটা আছে, দুপুরে খাবার। আর এখন আমরা চলে এসেছি সুন্দরবনের প্লট নাম্বার 121, যেখানে প্রায় সময় বাঘ আছে, সুন্দরবন royal bengal tiger, মানে প্রায় সময় এখানে চলে আসে আর কি। আর সেই জায়গায় আমরা চলে এসেছি। বেশ অনেকক্ষণ জার্নিতে আমরা সকাল 9টা 9:30 ট্রেন ধরেছি, এখন বাজে হলো দুপুর 2:10। আমরা পৌঁছে গেছি ফাইনালি সেই অফবিট জায়গায়, offbeat সুন্দরবন যাকে বলে।
নাম্বার 121 যেটা বললো, এটা খুব ডেঞ্জারাস জায়গা আর কি। এই যে দেখছেন দূরে দূরে আছে, দূরে ওখান থেকে আর কি বাঘ চলে আসে, এখান থেকে বাঘ চলে আসে, প্রায় সময় এখানে বাঘ আসে। যে ওখানে কিন্তু খুব মানে ডেঞ্জারাস জায়গা বলতে পারেন, লোকের বসতিও এখানে আছে, এখানে খুব একটা ভয় কিছুই নেই, কিন্তু বাঘ আসলে কিছু করার নেই, এটা ভাগ্যের ব্যাপার আর কি। যদি চলে আসে তো সেটা মানে গুড লাক না ব্যাড লাকই হবে, সেটা না। আর চলে এসেছি আমরা এই জায়গায়, ঠিক সুন্দরবনের এই জায়গায়।
দেউলবাড়ি এই দিকে যে জঙ্গলটা আপনারা দেখছেন, এই জঙ্গলে বাঘ আছে। আর প্রায় প্রত্যেক সপ্তাহে একবার করে বাঘ এই পারে চলে আসে। এই পারে দেখুন বাড়িঘরগুলো, এখানে আগে লোক থাকতো, এখন লোক নেই, কারণ বাঘের আক্রমণের জন্য এখান থেকে লোক চলে গেছে।
ওয়ান যেটা জায়গাটা বলছিলাম, যেটা খুবই আর কি জনপ্রিয় জায়গা, বাঘের আনাগোনা এখানে প্রায় লেগে থাকে। প্রায় সময় শীতকালে তো প্রায় সময় বাঘ ঢুকে যায় এখানে, যেহেতু এটা করিডোরের মধ্যে পড়ে, এটা জঙ্গল সুন্দরবনের। আর এখানে আর কি এই জায়গাটায় দেখতে পাচ্ছেন পুরো যে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো কাঁটাতার দিয়ে ঘেরা, পুরো কাঁটাতার দিয়ে ঘেরা। এখানে খেয়াল করলে বুঝতে পারবেন, জুম করলাম যে এই দেখছি হাতের সহজে দেখছেন, এই হাত বাড়াচ্ছি, ঠিক ওই জায়গাটা হলো জঙ্গলে তার দেওয়া, মানে নদী পেরিয়ে বাঘ এখানে চলে আসে। আর এখানকার মানুষের জীবিকা হলো মাছ ধরা, কাঁকড়া ধরা, এই মেন জীবিকা এখানে আর কি জেনারেলি সেগুলো হয়ে থাকে। আর ঠিক সেই জায়গায় আমরা চলে এসেছি আজকে আমরা ঘুরতে, বেশ সুন্দর একটা জায়গায়, যেখানে প্রকৃতি একদম মিশে যাওয়া যায় মাটির মধ্যে, মাটির সোদা গন্ধ আর নতুন যে ব্যাপারটা এখানে পাওয়া যায়। চারিদিকে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে দেখবেন সব চাষ করে লোকজনের বসবাস এখানে আছে। বেশ একটা সুন্দর জায়গা, ভালো জায়গা, বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারবেন। যেহেতু এখানে কোনো গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই, আপনাকে অটো বা টোটো আপনাকে রিজার্ভ করে আসতে হবে এখানে, করে এসে এই ভিতরে আপনাকে আসতে হবে। কোনো ট্যুরিস্ট খুব একটা এখানে আসে না, যেহেতু offbeat জায়গা, আননোন জায়গা। ম্যাপে খুলে দেখতে পারবেন Lot Number 121 Deulbari, সেই জায়গায় আপনি চলে এসেছে আর কি। আর এই হলো ব্যাপার। আর এরপরে যাবো একটু নদীর ওপারটা যাবো, দেখাবো আপনাদেরকে, শেয়ার করব যে জিনিসগুলো আছে, যে জায়গাগুলো আছে, এই করবো দেখাবো। এটা হলো মাতলা, অ্যাকচুয়াল এটা হলো মাতলা নদী, মাতলা নদীর এখানে আমরা আছি। লট নম্বর 121-এ যখন আপনারা আসবেন, এখানে কিন্তু একটা জিনিস খুবই সস্তা আর কি পাওয়া যায়, কাঁকড়া আর লোকাল মাছটা খুব সস্তা এখানে পাওয়া যায়। একটু বার্গেনিং করে নেবেন, আশা করি আমাদের কলকাতার দিক থেকে দামটা অনেকটা কমই পড়ে আর কি। আর ফেরার সময় অনেক সময় দেখবেন খেয়াল করে রাস্তার পাশে এখানে মাছের কাঁটা বসে, যখন সন্ধে হয়ে যায় আর কি, বিকেল টাইমটার থেকে বসা শুরু করে দেয়। আর এই রাস্তা যাওয়ার পথে অনেকগুলো মাছের কাঁটা বসে আর কি, সেখান থেকেও আপনি মাছ নিতে পারেন। আর কাঁকড়াটা এখান থেকে সস্তাই হয় আর কি, আমি বহুবার এখান থেকে নিয়ে গেছি, বেশ ভালো লাগবে। আর আপনার চলে আসলাম ঠিক মাতলার একদম এই মুখটা, এটা এখান থেকে আমাদের যাত্রা শুরু আর কি, আমাদের পিকনিক এখানেই হবে আজকে আমাদের সারাদিন। এখানে আমরা বেশ খানিকটা সময় কাটাবো, খাওয়া দাওয়া করে তারপরে ব্যাক করবো। আর সবাই পুরো গ্রুপ আমরা চলে এসেছি এখানে, দারুণ লাগছে জায়গাটা। ভাই কেমন ফিলিংস সবার বলো?
দারুণ ভাই, দারুণ দারুণ, এক কথায় দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এক দারুণ না?
তুই এতদিন কেন আনিসনি সেটাই ভাবছি।
একটু কষ্ট হয়েছে কিন্তু। হ্যাঁ বাদ ছিল এটা, ওটা ভেঙে বেরিয়ে গেছে। হ্যাঁ বাদ ছিল এটা। তাহলে কেমন লাগছে জয়ন্ত? ও এসছে, ও জানে, ও তো ভালো লাগবে। হ্যাঁ
ওইটা কি, ওটা কি কোনো জাহাজ নাকি?
বোর্ড ওটা, ওইটা কৈখালি। ওটা দারুণ লাগে, দারুণ লাগে, সুন্দর জায়গা, বেশ শান্তশিষ্ট পরিবেশকে বেশ খানিকক্ষণ সময় কাটানো যায় আর কি। আর আমরা এখানে আজকে পিকনিক করবো ছোট্ট একটা, আমরা এই টোটো করে এসেছি এখানে, এই আজকে আমাদের এখানে পিকনিক হবে বেশ খানিকক্ষণ। আজকে আমাদের যে মেনুটা খাবার যেটা দেখতে পাচ্ছেন, এটা লুচি, একটা ছোটো কাঁকড়া আর আলু দিয়ে একটা চচ্চড়ি আর মাংস। আর এই নদীর পাশে, মাতলা নদীর পাশে এরকম একটা অ্যাম্বিয়েন্সে এই মানে ফাঁকা খোলা আকাশের নিচে খাওয়াটা একটা অন্যরকম আর কি মাধুর্য এনে দেয়। বেশ অনেকদিন ধরে ট্রাই করছিলাম এই জায়গায় এসে কিছুক্ষণ আমরা সময় কাটাবো, বেশ খানিকক্ষণ এই জায়গাটা ঘুরবো। আর আমাদের দুপুরে খাবার এখানেই আর কি বসেই আমরা খাচ্ছি নদীর পাড়ে বসে, বেশ একটা মজার একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা জায়গা, আর তার মধ্যে বসে এরকম খাওয়া দাওয়া একটা অন্যরকম ফিলিংস আসে। পাশে এরকম মাঝে মধ্যে বোট যাচ্ছে, যারা নদী থেকে মাছ ধরে আসে সেই সব বোটগুলো এদিকে আসছে। আর কিছু ট্যুরিস্ট বোটও দেখতে পাচ্ছি যারা আর কি ঘুরতে আসে। এই লট নম্বর 121-এ ভেতরের যে পার্টটা আছে অনেকগুলো ঘাট আছে পরপর, ওই ঘাটে কি হয় অ্যাকচুয়াল ঘুরতে আসে, মানে যেটা জঙ্গলের ভেতরে যেটা আছে একদম পুরো জালটা, জালের পুরো গায়ে ধরে একটা ছোট্ট একটা খাড়ি বেরিয়ে গেছে, আর ভিতরে যাওয়া যায়। ওখানে ফরেস্ট ডিপার্টমেন্টের ইয়ে আছে, অফিস আছে, আপনার বড় বাংলো আছে ভিতরে, বেশ সুন্দর একটা জায়গা আছে ওখানে। কি এটাও একটা ট্যুরিস্ট স্পটই বলতে পারেন, যেমন ঝড়খালি আছে তেমন আর কি এই পার্টটাও আছে। আর এই সুন্দর জায়গায় মাতলা নদীর পাড়ে আমাদের পিকনিক, একটা দারুণ পিকনিক হলো, সবাই মিলে আমরা ভালো এনজয় করলাম। আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, সূর্য ওখানে অস্ত যাওয়ার পাটে, সূর্য অস্ত যাবে একটু পরেই, প্রায় হলো 4:30 বাজে যায়। আর আমরা যাবো হলো এখন জামতলা অটো ধরতে, টোটো ধরতে। এখানে টোটো করে আছে, টোটো করে যাবো জামতলা, ওখান থেকে অটো ধরে যাবো হলো জয়নগর। মানে আজকে আমাদের ওয়ান ডে পিকনিক এখানেই শেষ আর কি। বেশ ভালো সময় কাটালাম। এখন যাবো হলো বিধাপাড়ার দিকে, আর এখন আমরা যাবো জামতলার দিকে। চলো তাহলে যাওয়া যাক জামতলার দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর সঙ্গে থাকবেন।
হচ্ছে যে বাঘ আসে, বাঘ আসে, বাঘ আসবে, সেই বাঘের ভয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। সেই ভয় বাঘের এখানে, কাঠদারের জাল আছে, জঙ্গল আছে এখানে, আর সেই লেভেলের ভয় আর কি। বাঘের ছাড়া এখানে কেউ আসতে যায় না, ওই কারণেই।
বাঘ ঢুকেছে, যে জায়গায় ঢুকেছি মাটির রাস্তা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তায় বাঘ এখানে প্রায় ঢোকে বাঘ। হরিণ আছে এখানে, হরিণ, বাঁদর, হনুমান সব ভর্তি আছে এখানে।
চাইলে আপনি এখান থেকে বোট ভাড়া করে, এই যে বোট, ছোটো ছোটো বোটগুলো আছে ভাড়া করে, বা নৌকাগুলো আছে ভাড়া করে, এগুলো আপনি চাইলে এই জায়গাগুলো ঘুরতে পারেন। অবশ্যই একটু আগে আসতে হবে আপনাকে, মানে একটু সকাল সকাল আসতে হবে। এসে আপনি যে অ্যাকচুয়াল যে ফিলিংসটা সুন্দরবনের সেটা আপনি এখানে পাবেন, অবশ্যই পাবেন, একটু 100% শিওর। সেক্ষেত্রে আপনাকে আগে আসতে হবে এখানে, এই জায়গাটাকে আপনার দেখতে হবে। আমরা এখন যাচ্ছি সোজা সে একটু জঙ্গলের ভেতরের দিকে, ওখানে রাস্তা আছে, ভাঙাচোরা রাস্তা, যেহেতু এত ভালো রাস্তা নেই এখানে এই এরিয়ায়। আর সেই রাস্তা দিকে আমরা যাচ্ছি ওদিকটা। এদিকে মানুষের জীবিকা হলো যেটা বলছিলাম, জঙ্গলের থেকে জঙ্গলে গিয়ে মধু সংগ্রহ করা, কাঁকড়া ধরা, কাঁকড়া চাষ, চিংড়ি চাষ, চিংড়ি ধরা, এগুলো এদের মেন আর কি প্রধান জীবিকা। আমরা সেই জায়গায় আর কি চলে যাচ্ছি। এখানে একটু পায়ে হেঁটে ঘোরা, এই জায়গাটাকে এক্সপ্লোর করা, এটা হলো সবথেকে মানে মানে অ্যাডভেঞ্চারাস ট্যুর আর কি যাকে বলে। হ্যাঁ, অনেক সময় অনেক জায়গায় গেছি আমরা, কিন্তু এই জায়গায় এসে একটা অন্যরকম অনুভূতি এনে দেয় মানুষের মধ্যে। আর এরকম কোর এরিয়ার মধ্যে আসাটা একটা সত্যিই মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স, অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স। চাইলে আপনারাও করতে পারেন, চলে আসবেন এই জায়গায়, আর খুব ভালো লাগবে বেশ খানিকক্ষণ সময় কাটাতে। আর যদি লোকাল কোনো গাইড থাকে বা কেউ জানাশোনা থাকলে সেটা আরও সুবিধা হয় আর কি, জায়গাগুলো আপনাদেরকে ভালো করে ঘোরাতে পারবে।
এটাই নিয়ে এদের জীবিকা চলে আর কি।
দিন পর দিন বাঘ এনে চলে আসে।
এই জায়গায় বাঘ প্রায় আসে আর কি।
এখানে লোকাল লোকেদের মুখ থেকে একটা কথা শুনলাম, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, যে নাকি জঙ্গলে বা নদীতে মাছ ধরতে গেলে বাঘের আক্রমণে যে বোটের উপর বা নৌকার উপর আক্রমণ হয়, সেই নৌকাটাকে নাকি আর এরা ব্যবহার করে না। এই নৌকাটাকে এরা তুলে নিয়ে উপরে ফেলে রাখে, মানে এটাকে এ করা পড়া আর কি। এটা হলো সেই বোট বা নৌকা এখানে রেখে দিয়েছে। যেটুকু শুনলাম নাকি এখানে যে ছিল তাকে নাকি বাঘে আর কি খেয়ে ধরে ধরে নিয়ে চলে গেছিলো আর কি নৌকা থেকে। তারপর থেকেই বোটটা এখানে পড়ে আছে। এটা কতটা ব্যাপারের জানার বিষয় আর কি।
যখন তখন বাঘ চলে আসে কিন্তু বলে দিলাম, সাবধানে, আর কিন্তু পাবি না।
তুই টুরিস্ট গাইডের মতন বলছিস কেন রে? হ্যাঁ,
তাহলে যখন তো বাঘ চলে আসে না, যখন তখন।
তুই টুরিস্ট গাইডের মতো বলছিস এই বাঘ দেখাবো, এই বাঘ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই সুশি শেষ পর্যন্ত গেল এখানে।
এখান থেকে ভিউটা কিন্তু হেভি আসছে।
দারুণ আসছে।
হ্যাঁ যাস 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 না ওখানে, যাস ওখানে, যাস না ওখানে, বিয়ে করে ত্রিপলের জুতো বাঁধিস না।
এই চল চল চলে।
এখানে ইয়ে কাঁকড়া হতে যায়, কাঁকড়া হতে যায়, জুতো খুলে ওঠে না, কাঁকড়া আছে? হ্যাঁ একদম। তা মোটামুটি আমরা জামতলা চলে আসলাম। আর এখান থেকে আমরা এখন একটু অটো ধরবো, অটো ধরে চলে যাবো জয়নগর। মোটামুটি আমাদের ট্রিপের এন্ড, আর সেই দেখানোর কিছু নেই, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই পাশে থাকে বেশি করে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এক নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।